হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ইঞ্জিনিয়ার সুমন চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। আজ আমরা ঘুরতে এসেছি বাংলার কাশ্মীর খ্যাত সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরে। আমার ভ্রমণ সঙ্গী আমার বাবা শরাফত হোসেন চৌধুরী, আমার অর্ধাঙ্গিনী স্বপ্না রহমান, একমাত্র পুত্র সুহাস রহমান চৌধুরী ও আমার একমাত্র কন্যা সুমায়রা রহমান চৌধুরী। সুমায়রার প্রথম দূরে কোথাও ভ্রমণ এটি। ভোলাগঞ্জ থেকে সাদা পাথর ট্রলারে যেতে হবে। ট্রলার ভাড়া আটশো টাকা। গ্রুপ হয়ে উঠলে খরচটা কমে যাবে। ট্রলার দিয়ে সাদা পাথরের দিকে যাওয়ার সময় কাশ্মীর কাশ্মীর ফিল হবে। সে এক অপরূপ সৌন্দর্য। প্রকৃতির এই সৌন্দর্য দেখার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে। ভোলাগঞ্জ সাদা পাথর ঘুরতে যাবার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল। যদিও আমরা শীতকালে ঘুরতে এসেছি, তাই পানি প্রবাহ একটু কম। তারপরও যে সৌন্দর্য উপভোগ করলাম, মন ভরে গিয়েছে আমাদের। ভোলাগঞ্জ সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জের একটি পাথর কোয়ারি। ভোলাগঞ্জ সাদা পাথর নামে এটি পরিচিত। প্রকৃতি প্রেমীদের কাছে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান। এক পাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা, আর অন্য পাশে পাথরের নদী এই জায়গাটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলো থেকে যে নদীটির উৎপত্তি হয়ে ভোলাগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে তার নাম ধলাই নদ। পাহাড় থেকে ঝর্ণার পানি স্রোতে এই নদী বেয়ে আসে সাদা পাথর।
বর্ষাকাল না হয় আমাদের যে জায়গায় নামতে হলো সেখান থেকে বেশ খানিকটা আমাদের হেঁটে যেতে হয়েছে মূল সাদা পাথর অংশ যেতে। কিভাবে যাবেন ভোলাগঞ্জ সাদা পাথর? দেশের যে কোনো প্রান্ত থেকে সিলেট আসতে হবে। সিলেট থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের দূরত্ব সাঁইত্রিশ কিলোমিটার। সিলেটের আম্বরখানা থেকে সিএনজি এবং মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জ যাবার বিআরটিসি লোকাল ও ট্যুরিস্ট বাস পাওয়া যায়। বাসে জনপ্রতি সত্তর টাকা ভাড়ায় ভোলাগঞ্জ জিরো পয়েন্ট যেতে পারবেন। লোকাল সিএনজিতে করে যেতে পারবেন জনপ্রতি একশত পঞ্চাশ টাকা। রিজার্ভ সিএনজিতে নিলে যাওয়া আসার জন্য পনেরোশো টাকা ভাড়া লাগে।
হ্যাঁ
হুম বাবা।
সুমায়রা, কোথায় এসেছি আমরা মা? কোথায় এসেছি?
সাদা পাথর।
কোথায় এসেছি? আম্মু, আম্মু,
এই যে দেখো হার্ট শেপের পাথর দেখছো?
সুমায়রা, আমি একটু মেয়েটার কাছে বসি। হয়েছে?
হুম। এই নদীর পানি বরফের মতো ঠান্ডা, তারপরও অনেক ভালো লেগেছে। সুহাস তো এই শীতের মধ্যেই এই নদীর বরফের মতো ঠান্ডা পানিতে বেশ খানিকটা সময় গোসল করল। এখানে কাপড় চেঞ্জ করার জায়গা আছে। পর্যটন কেন্দ্র হওয়ার কারণে এখানে অনেকগুলো অস্থায়ী দোকান আছে, যেখান থেকে আপনারা ইন্ডিয়ান পণ্য কিনতে পারবেন স্বল্প মূল্যে, বিশেষ করে বাচ্চাদের চকলেট। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।